সিরিয়ালে বিয়ে হচ্ছে বাবা,
ওই জন্যই তো এনার্জি। তো do you think real ম্যারেজে আমার এত এনার্জি থাকবে? আমি এক কোনায় কান্নাকাটি করে বসে থাকবো।
এই যে 15ই আগস্ট আসছে, you will enjoy.
দেখো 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 তোমরা কিভাবে বিয়ে করতে দেখো, আমার নাতি আর ওই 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 মেয়েটা একদম পছন্দ করি না, দু চোখে দেখতে পারি না আমি। এতদিনে জানলাম যে একটা মেয়ে সমেত বিয়ে করছে। ছি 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 ছি, ভাবতেও পারছি না।
আমার আসল স্ত্রী হচ্ছে মিহিকা ঘোষ।
বর পছন্দ হয়েছে তো মিহি?
যদি ভালো না লাগে তাহলে দুধ দুধ ছাই ছাই করে তাড়িয়ে দেবো বাড়ি থেকে, ব্যাস।
উইং থেকে অনন্যাকে আগে খাবার জল দেওয়া হোক।
কত হাত দিয়ে দেখা তো আমাকে কতটা ভালোবাসে।
ভালোবাসে মাকে না বাবাকে বলো তো, আমি একটু দেখি।
বল কাকে বেশি ভালোবাসি?
মাকে না বাবাকে?
দুজনকে, তিনজনকে।
কে কে?
একজন আমার অরিজিনাল মা, তিনি।
ওরে বাবা, তো দারুণ।
বুঝেছো, আমি ও কিন্তু অরিজিনাল মায়ের জায়গাটা নিতে পারিনি, কিন্তু আমি অরিজিনাল পাপার জায়গাটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বলেনি আর অরিজিনাল পাপার কথা, বলেছে শুধু, বলেছে অরিজিনাল মা মিমি আর এইদিকে পা।
আচ্ছা, তো খাওয়া দাওয়া কি হচ্ছে? বিয়ে তো করছো, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কি হচ্ছে একটু শুনি।
কি হচ্ছে বলে দাও, কি কি হচ্ছে?
খুব ক্রাইসিস ব্যাপারটা। এই হলো তোর টাইম সব।
কি ব্যাপার? জুতো পরে নাও।
এটা দিয়ে কি করে? শিল্ড, বউয়ের অত্যাচার সহ্য করার জন্য বরদের শিল্ড।
এক একটা বান মারে তো।
আজকে বলে নতুন
কেন এটা তোমরা জানো যারা বিয়ে করেছো?
নতুন দিতে হবে আজকে।
হ্যাঁ ফেলে দাও তোমরা, আমরা সবাই এখানে অবিবাহিত স্যার। এই ঠিক আছে হয়ে গেছে। আরে তুমি আবার আরেকজন ওই ইয়ার্কি হলাম, তুমি এটা কি কাজ? আচ্ছা জ্যাকটা এটা গার্ড করে রাখার জন্য তাহলে
এটাই হচ্ছে ওই অস্ত্র যেটা দিয়ে তুমি তোমার বিপদ ডেকে আনলে। ফাইনাল
সিঁদুর।
হ্যাঁ
এটা দিয়ে পড়ায়, কিন্তু পড়ায় তো এইটা দিয়ে এরকম
কিন্তু এটা দিয়ে পড়ায়নি।
গাছ কৌটো দিয়ে পড়ায়
না, দু রকম আছে। গাছ করে দেয়, কোনকে দিয়ে পড়ায়, অনেকের আংটি দিয়ে পড়ায়।
বিয়ের মধ্যে কোনো ক্লাস নেই, ক্লাসলেস বিয়ে করছে। যেরকম ভাবে খুশি।
তুমি কিভাবে বিয়ে করেছো স্যার? তুমি কি দিয়ে পড়িয়েছো?
আমি আংটি দিয়ে পড়িয়েছি।
মধুবনীর থেকে বেশি ঋগদেবের চাপ বেশি, কারণ মধুবনীও ঋগদেবকে ব্লেম করছে, ওর ফ্যামিলিও ঋগদেবকে ব্লেম করছে, সবাই
কষ্ট জীবনে বলো তো।
বললো না, যবে থেকে শুনে তবে দেখলাম প্রতিদিন রাতে গোছা গোছা চুল উঠছে ঋগদেবের মাথার থেকে টেনশনে।
যেটা বলিস আমাকে কি সুন্দর লাগছে না, বল বল।
আমাকে কি সুন্দর লাগছে না?
তাহলে হাত দিয়ে দেখো ওষুধ।
কি বলবে না বলবে, আমার মেয়েকে সব কেউ কিছু বলবে কিনা, অপমান করবে কিনা, কারণ সিঙ্গেল মাদারদের মানে যারা চাইল্ড হয় তাদের স্কুলে প্রচুর বুলি হতে হয়, বিভিন্ন প্রশ্ন করে তাদেরকে।
দেখো, নতুন বউকে পটানোর জন্য আমি আগে মেয়েকে পটিয়েছি, আমি সেখানে অন্য গেম খেলেছি।
মেয়েকে পটিয়েছে। আমি তো শুনেছি জামাই আগে শাশুড়িকে পটায় বা শ্বশুরকে পটায়, এখানে তো মেয়ে একদম।
এটা নতুন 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 যুগে নতুন নতুন নিয়ম।
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Ke Prothom Kachhe Esechi সেটে। আর এখন চলছে একেবারে টান টান উত্তেজনা পর্ব, বিয়ের পর্ব, বিয়ের মহাপর্ব বলে কথা। আচ্ছা, কিছুক্ষণ আগে বলছিলে কি বউ আসল কোনটা?
আমি হ্যাঁ, সবাই আপনারা ভাবছেন যে আমি মধুবনীকে বিয়ে করছি, আপনারা একেবারে ভুল ভাবছেন। আমার আসল স্ত্রী হচ্ছে মিহিকা ঘোষ।
বর পছন্দ হয়েছে তো মিহি? পছন্দ হয়েছে বর? এরকমই দরকার, তাই তো? এরকম বর পছন্দ? পাক্কা তো?
হ্যাঁ।
লাজুক তো হয়েছে তোমার বউ, তোমার বউ তো খুব লাজুক হয়েছে। আচ্ছা, তোমার আসল বউ কতটা?
যদি বউ, আমি কি মেয়ে?
সম্পর্কটা কেমন জটিল থেকে জটিলতর হতে চলেছে।
একদম না, দর্শক যে বিয়ের জন্য অপেক্ষা করে বসে আছে, বউ হও বাবা তুমি। কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পরে ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো আছি। বিয়ের পর কিন্তু চাপটা আসতে চলেছে, হ্যাঁ, দায়িত্বটা বাড়তে চলেছে।
দাঁড়াও, বিয়েতেই তো চাপ চলছে, বিয়ে হবে কি হবে না তাই তো বুঝতে পারছি না।
বিয়েতেই তো চাপ চলছে।
সেটা বিশাল মানে ড্রামা আসতে চলেছে এই এপিসোডটা, যে বিয়েটা নিয়ে। দেখা যাক কি হতে চলেছে। মানে আমি তো খুবই চিন্তায়, মানে ঋগদেব খুবই চিন্তায় রয়েছে। আমার একটু একটা মিষ্টি বান্ধবী আর আমার বউ, এদের দুজনকে নিয়ে আমি, সুন্দরী বউ আর আমার মিষ্টি বান্ধবী, এই দুজনকে নিয়ে আমি খুব মানে খুবই প্রেশারে রয়েছি।
সুন্দরী বউ,
বাড়িতে একটা বিশাল প্রেশার চলছে, হ্যাঁ, মানে একটা সাংঘাতিক লেভেলের প্রবলেম মিহিকে নিয়ে আসতে চলেছে, যে কারণে আরো প্রবলেমটা বাড়বে।
বিশাল।
এবার দেখা যাক সেটা সলিউশন আদৌ হয় কি হয় না, মানে সেটা
আচ্ছা, এবার বউকে জিজ্ঞেস করি, নতুন বউ, কনে বউ, খুব মিষ্টি লাগছে দেখতে।
Thank you so much.
কতটা প্রেশারে আছো বলো আগে সেটা, অন স্ক্রিন অফ স্ক্রিন দুটোই বলছি।
অফ স্ক্রিনে প্রেশার যেটা হচ্ছে, রোজ সকালবেলা এসে এই ধরাচোরগুলো পড়তে আমার একদম ভালো, মানে ফার্স্ট দিন ভীষণ এক্সাইটেড, বাহ বেশ সুন্দর লাগছে বিয়ের জন্য না, কি সুন্দর লাগছে দেখতে, এটা ছিল।
বিয়ে হয়েছে,
এখন যে সুন্দর অসুন্দর এগুলো কবে শেষ হবে এই বিয়ের সিনটা, তাহলে বাঁচি। বাট আর যেমন মোহনা তো এইটুকু চাপ নিয়ে আছে, মধুবনী এটা হিউজ চাপ নিয়ে বসে আছে।
ভারী ভারী শাড়ি গয়না প্রচুর।
আর মধুবনীর থেকে বেশি ঋগদেবের চাপ বেশি, কারণ মধুবনীও ঋগদেবকে ব্লেম করছে, ওর ফ্যামিলিও ঋগদেবকে ব্লেম করছে, সবাই ঋগদেব।
বেচারার কি কষ্ট জীবনে বলো তো।
বললো না। যবে থেকে শুনে তবে দেখলাম প্রতিদিন রাতে গোছা গোছা চুল উঠছে ঋগদেবের মাথার থেকে টেনশনে।
বাট হ্যাঁ, মানে obviously it's a huge pressure, মানে এতদিন পরে ঋকদেব এটা বাড়ি, আর লাস্ট টাইম ঋকদেব যখন নিজের আইডেন্টিটিটা বলতে পারেনি তখন একটা বিশাল ডামাডোল ক্রিয়েট হয়েছিল। তারপরে গিয়ে মধুবনী কোথাও মনে করেছে, ও দর্শকরা দেখে যেটা সিন যেখানে মধুবনী প্রথমবার ঋকদেবের কাঁধে মাথা রাখছে, মানে সেখানে মধুবনী তার বিশ্বাস ঋকদেবের উপর প্লেস করেছে। এবার সেই বিশ্বাসটা যদি ঋকদেব না মানে পূরণ করতে পারে, মানে এটা ঋকদেবের কাছে তার বিশাল প্রেশার পয়েন্ট। আমি আগেও একটা দুটো বাইরে বললাম, মানে ড্রামা পার্টটা বিং ড্রামা পার্ট, বাট একটা খুব সিরিয়াস পার্টও এখানে রয়েছে, যেটা আমাদের সমাজের চোখে এটা আমরা তো সিরিয়ালটা সিরিয়ালের মতো দেখুন, কিন্তু এই সিনটার অনেক লেয়ার্স আছে। মানে এরকম মহিলা বা এরকম পুরুষ যারা এক্সিস্ট করে সমাজে, তাদের কি তাহলে কোনো জায়গা নেই? মানে আমি তো একটা অ্যাফ্লুয়েন্ট পরিবারের ছেলে, শিক্ষিত পরিবারের ছেলে, হতে পারে কনজারভেটিভ, বাট মানে আমাদের সেই অনুযায়ী হয়তো শিক্ষা দীক্ষার মানটা অনেকটা বেশি। সেই পরিবারেও যদি এরকম বাধা নিষেধ আসে, তো যারা এই শ্রেণীর নয়, যারা হয়তো সেরকম পড়াশোনার এক্সপোজার পান না বা বাইরের জগতে, তাদের কাছে তো আরও বেশি থাকবে এই সমাজের প্যাটার্নটা। কিন্তু এখানে তো ঋকদেব কোনো ভুল কাজ করছেন না, ঋকদেব যাকে ভালোবেসেছে তাকে বিয়ে করছে। আর মধুবনীর মতো একজন অনেস্ট হার্ডওয়ার্কিং মহিলা, তার তো কোনো ত্রুটি বা সে তো মানে তার কিছুই কমি নেই। সেই ক্ষেত্রে তার একটা পরিবার কেন এরকম মানুষদের বারবার নিপীড়িত করবে যে তাদের জীবনটা নিয়ে, তারা তো সমাজের পার্ট। আপনারা প্লিজ দেখবেন যখন সিনটা তো দেখবেনই, তার সাথে আপনারা প্লিজ লেয়ার বাই লেয়ার আপনারা নিজেরা চিন্তা করুন, আর আপনারা যতটা পারবেন নিজেরা সেটাকে নিয়ে অন্যদের সাথে ডিসকাস করুন, যাতে আমাদের সমাজটা হেলদিয়ার হয়, এরকম মানুষরা যাতে তাদের জীবন আবার ফেরত পায়। এই পয়েন্টটা কিন্তু একটা খুব ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট।
কিন্তু অনেক সময় হয় কি, মানে নিজে একটা সিদ্ধান্ত নিয়েছো ঠিক আছে, অনেক সময় হয় না পরিবারের চাপে পড়ে ভুল বোঝে বা পরিবারের চাপে পড়ে হয়তো সিদ্ধান্ত নিতে পারে না অনেকেই, সেক্ষেত্রে
ঠিক সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় ঋকদেব যেটা করছে সেটাই করণীয়। মানে আজকে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ঋকদেব তো দেখো কি হয়, ফ্যামিলির যখন কোনো এরকম সিচুয়েশন হয়, ছেলের ওপর আমি কথা বলছি, কারণ মেয়েকে তো তারা এমনিতে পরের বাড়ির মেয়ে হিসেবে ট্রিটই করে, মানে ইউজুয়ালি তাই হয়ে থাকে। যত মেয়ে বাড়ির কোন মেয়ে বউ কখনো বাড়ির মেয়ে হতে পারে না, সমাজ যতই সেটাকে প্রলেপ করে বলুক সেটা হয় না। এবার সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যখন হয় না, তার মানে চাপটা সবসময় ইমোশনালি ছেলের ওপরে ফেলবে যে ও করতে পারলো, তুমি কি করে করছো এটা, তুমি তো এই বাড়ির ছেলে। এইখানে দাঁড়িয়ে একটা পুরুষের দাঁড়িয়ে সেখানে ভাবা উচিত যে সে যেটা করছে সেটা ঠিক কি না, আর সে যদি সেটা ঠিক করে সে তো তার পরিবারকে অপমান করছে না বা সে কোনো অন্যায় করছে না। কিন্তু এই ইমোশনাল ব্ল্যাকমেলের প্রেশারে যেন তারা কখনোই না পড়ে এমন একটা ডিসিশন নিক যেটা নিয়ে তারা জীবনভর ডিপেন্ড করবে। আর যে মানুষটাকে ভালোবাসে সে যদি সত্যি প্রকৃত ভালো মানুষ হয়, এর বাইরে তো কোনো এক্সট্রা পাওয়া নেই বা চাওয়া নেই, তাহলে সেখানে দাঁড়িয়ে আপনারা অন্তত দমে পড়বেন না, বাড়ির যেই প্রেশার দিক না কেন। আর এটা শুধু বিয়ের জন্য না, জীবনে অনেক কিছু এরকম সিচুয়েশন থাকে যেখানে ছেলেরা বা মেয়েরা কিছু একটা পারসিউ করতে চায়, তাদের পরিবার না করে, এ করে। Please do not fall for it. মানে আমি কোনো পরিবারের এগেনস্টে গিয়ে মারদাঙ্গা করতে বলছি না, কিন্তু নিজের ভবিষ্যৎ, নিজের জীবন, নিজের কনসিয়াসনেসটাকে আপনার থটে নিয়ে আসুন। আর যেটা তারপর আপনার মনে হয় যে এটা ভ্যালিড ডিসিশন, তার জন্য উঠে রুখে আপনাকে উঠতে হবেই।
মানে পায়ে পা দিয়ে বসে তো কোনোদিন জীবনটা কমফোর্টেবল হবে না, আর আনকমফোর্টেবল সিচুয়েশন তখনই আসে যখন কোনো ঠিক কাজ হচ্ছে, নাহলে তো সবটাই ওই ওপর ওপর দিয়ে ঢেকে ঢেকে চলে গেলে সেভাবে মানিয়ে নিতে হয়।
মধুবনী এরকম একটা ভালোবাসার মানুষ, বোঝনদার মানুষ পাশে থাকলে জীবনটা তো অন্য খাতেই বইবে নাকি?
আমি বলি মানে ঋগদেববাবু বাদে সায়নদা is very sensible, মানে তুমি কথাবার্তা শুনেই বুঝতে পারবে, খুবই খুবই সেন্সিবল, খুব ভালো। তো ভালো লাগলো আমার শুনে কথাগুলো।
Thank you.
আর
তোমার যদি ভালো লাগে তার জন্যই তো এই কথাগুলো বলা। নতুন বউকে ভালো বলবে না?
না
না না না, সেটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ,
আর
দেখো নতুন বউকে পটানোর জন্য আমি আগে মেয়েকে পটিয়েছি, আমি সেখানে অন্য গেম খেলেছি।
মেয়েকে পটিয়েছে। আমি তো শুনেছি জামাই আগে শাশুড়িকে পটায় বা শ্বশুরকে পটায়, এখানে তো মেয়ে একদম
হ্যাঁ, এটা নতুন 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 যুগে নতুন নতুন নিয়ম, আপনারা প্লিজ এই থট প্রসেসটা নিয়ে এগোবে মাকে।
নিয়ম, মেয়েকে পটিয়ে তারপরে মাকে। হ্যাঁ, যেটা বলছিলে মোহনা,
হ্যাঁ, তো ঋগদেব বাবু যেটা করছে একদম পারফেক্ট করছে। এই সমাজ অ্যান্ড অল, যে সায়নদা যেটা বলে এর থেকে ভালো এক্সপ্লেনেশন আর কেউ দিতেই পারবে না। তো আমি কিছু বলছি না, একদম প্রপার বলেছে। তো আপনারা সিনটা ভালো করে দেখুন, এটাই বলবো, আর বুঝুন। মানে অনেকগুলো বোঝার জায়গা আছে, বোঝার বিষয় আছে, অনেকগুলো অ্যাকশন আছে, মানে ভালো লাগবে সিন, এন্টারটেনও হবেন, ব্যাপারটা বুঝবেন। তো টোটাল একটা ভালো কম্বাইন আছে, তো একটা ভালো প্রেজেন্ট করতে চলেছি আমরা কিছু, তো দেখুন।
কিন্তু মধুবনী মানে অনস্ক্রিন গল্পে আছে, মধুবনীর চাপটা কিন্তু অনেক। এরকম মানুষ পাশে আছে ঠিক আছে, কিন্তু পরিবারকেও তোমাকে সাথে
তো মানে মধুবনী বিয়েটা রাজি হওয়ার আগেই ওর প্রচুর ডিলেমা ছিল, মানে কি করবে না করবে, মেয়ে আছে, তার মধ্যেও একটা প্রেম আসছে, কিন্তু বারবার তাকে রেজিস্ট করছে ও। ওরও ভালো লাগছে সেটাকে, মানে ও চাইছে অ্যাকসেপ্ট করতে, বাট কোথাও না কোথাও সমাজ কি বলবে না বলবে, আমার মেয়েকে সব কেউ কিছু বলবে কিনা, অপমান করবে কিনা, কারণ সিঙ্গেল মাদারদের মানে যারা চাইল্ড হয় তাদের স্কুলে প্রচুর বুলি হতে হয়, বিভিন্ন প্রশ্ন করে তাদেরকে, যেটা মাদেরকে করতে পারে না সেটা মেয়ে মানে বাচ্চাদেরকে করে।
একদমই তাই।
তো সেই জায়গা থেকেও মধুবনী ভেবেছে যে আমার মেয়েটাকে যেন কথা না শুনতে হয়, পাড়া পড়শিরা যাতে আমার মেয়েকে কিছু না বলে, আমাকে যাই বলুক, তো সত্যি ভীষণ না বলুক।
দুষ্টু।
তো সেক্ষেত্রে মধুবনী ভেবে চিনতে তারপর যখন ঋগদেব বাবুর প্রতি ভালোবাসাটা জোরদার হয়েছে, তখন রাজি হয়েছে বিয়ে করতে। এবং তার মধ্যেও তার অনেকগুলো প্রশ্ন ছিল যে আমার মিহির যেন কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রেও ঋগদেববাবু অ্যাসিওর করেছিল। তারপরেও একটা প্রবলেম দেখা দিচ্ছে বিয়েতে, তো সেখানে মধুবনীর মন তো ভেঙে গেছেই এবং খুব ইনকনফিডেন্ট হয়ে গেছে, অনেক প্রশ্ন চলছে, অনেক কিছু চলছে।
কিন্তু প্রোমো দেখে তো বুঝেই গেছে দর্শক, একদম সাত পাক ঘুরে নিয়েছে। আচ্ছা, ফাইনালি কিন্তু বাবা হচ্ছে, তাই তো? আর আঙ্কেল নেই তো?
কেমন লাগছে এই সাজে, কেমন লাগছে বলো?
ফার্স্ট পাপা হলো,
পাপা হলো তাই না?
পাপা হলো।
ফার্স্ট পাপা হলো, ক্লু পেয়েছেন আপনারা। ইচ্ছা কি হচ্ছে?
এটা কি? আচ্ছা, সেজে গুজে কেমন লাগছে?
ভালোই লাগছে,
শাড়ি পরেছি আবার।
আর তোমাকে দেখতে কেমন লাগছে? তোমার নিজেকে কেমন লাগছে টিপ টিপ পরে?
ভালোই লাগছে।
বল আমাকে, তুই যেটা বলিস আমাকে কি সুন্দর লাগছে না, বল বল ওভাবে বল।
আমাকে কি সুন্দর লাগছে না?
হ্যাঁ
একটু গালে হাত দিয়ে দেখাও প্রিয় ওষুধ। আচ্ছা এবার ওনাকে দাও।
আচ্ছা, অফস্ক্রিন কতটা বড় হলো মোহনা, কতটা বড় হলো সায়ন?
হ্যাঁ,
আগের বার এসেছিল একটু বাচ্চা বাচ্চা ছিল, এখন কি বড় হয়েছে? বিয়ে করতে যাচ্ছ, এখনো বড় হয়নি?
না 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 না, ছোট মেয়ে বড় মেয়ে অফ স্ক্রিন, না না, ছোট মেয়ে বড় মেয়ে রয়েছে না, বড় ম্যাচুরিটি তো রয়েছে বয়স অনুযায়ী, সেটা নিয়ে না করবো না, বাট এখনো এই ব্যাপারটা, ওই ফ্রেমটা এখনো ওই দুটো মেয়ে আমার, একজনকে একদিন প্যাসিফাই করতে হয়, আরেকজনকে আরেকদিন প্যাসিফাই করতে হয়।
ম্যাচুরিটি এখনো আসেনি?
মাঝে মাঝে মিহিকে কম প্যাসিফাই করতে হয়, মোহনাকে বেশি প্যাসিফাই করতে হয়। তো মোহনা এখনো মোহনার বয়স অনুযায়ী চলে চলেছে, চলুক, এখন সময় আছে তো।
মা মেয়ে কিন্তু একেবারে দর্শকের মন জুড়ে নিয়েছো, এটা কিন্তু ঠিক।
হ্যাঁ
মা মেয়ে একেবারে দুষ্টু, একদম মন জুড়ে নিয়েছো তোমরা দুজন।
কি রে, কতটা কতটা ভালোবাসিস আমাকে একটু বলে দে।
দেখাচ্ছি বাবাকে, দেখাচ্ছি, দেখো আমাকে বেশি ভালোবাসে।
বল, কত হাত দিয়ে দেখা তো আমাকে কতটা ভালোবাসিস
দেখো দেখো কতটা ভালোবাসে, মাকে না বাবাকে বলো তো? আমিও একটু দেখি কাকে বেশি ভালোবাসে, মাকে না বাবাকে?
বল। কাকে বেশি ভালোবাসিস? দুজনকে,
মানুষ করে দিয়েছো তো।
তিনজনকে।
কে কে?
একজন আমার অরিজিনাল মা মিমি,
ওরে বাবা, তো দারুণ মানুষ একেবারে।
বুঝেছো, আমি ও কিন্তু অরিজিনাল মায়ের জায়গাটা নিতে পারিনি, কিন্তু আমি অরিজিনাল পাপার জায়গাটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বলেনি আর অরিজিনাল পাপার কথা, বলেছে শুধু, বলেছে অরিজিনাল মা মিমি আর এইদিকে পা।
দাঁড়া বাড়িতে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া কি হচ্ছে? বিয়ে তো করছো, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কি হচ্ছে একটু শুনি।
কি হচ্ছে বলে দাও, কি কি হচ্ছে?
রসগোল্লা
আরে প্রথমে ভাত,
প্রথমেই রসগোল্লা।
ভাত মুসুর ডাল,
না, ভাত মানে আইবুড়ো ভাত,
ভাত, আয় ভাত,
ওরে বাবা,
বাবা আইবুড়ো ভাত হয়ে গেছে।
তারপরে
আইবুড়ো ভাত।
তারপর আই বুড়ি ভাত। দেখ
কি
কি হচ্ছে খাবারে বলে দে, বল।
বল, কেএফসি, তোর মনে যা আসছে, বুঝতে পারছি তোর মনে কি কি আসছে।
ভাত হচ্ছে,
এগুলো তো মোহনারও মনে আসার কথা কিন্তু।
হ্যাঁ
আজকে যে শুটটা হলো খাবারটা নিয়ে সেটা আমি বলবো আজকে।
আচ্ছা,
হ্যাঁ, কি নিয়ে হচ্ছে?
রসগোল্লা, জল,
আর সন্দেশ,
সন্দেশ,
Cold drink,
cold drinks
cold drinks, orange colour, orange colour cold drink
কোনটা বেশি তোমার favourite?
orange কালারের কোল্ড ড্রিঙ্ক।
আর রসগোল্লা।
Orange colour cold drink. আচ্ছা,
আর রসগোল্লা।
আর
তুমি তো নিজেই একটা রসগোল্লা, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি।
হ্যাঁ
আমি তোকে রোজ কামড়াই।
কি রোজ কামড়।
হ্যাঁ, ওরা একে অপরকে কামড়ায়।
হ্যাঁ, ও কামড়া কামড়ি করি।
হ্যাঁ, ফোন আছে।
কি? আচ্ছা।
দর্শকদের বলে আপনারা যেরকম ভালোবাসা দিয়ে এসেছেন, প্লিজ দিয়ে যান। দেখতে থাকুন প্রতিদিন সন্ধ্যে 6:30টায় কে প্রথম কাছে এসেছি।
রাখবেন
এই জায়গায় বলতে, ও বল, চোখ রাখবেন
হ্যাঁ, বলে দাও,
জি বাংলায়।
জি বাংলা, জোরে।
বলে দাও জোরে, ওইদিকে তাকিয়ে।
চোখ রাখবেন জি বাংলায় সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।
সন্ধ্যে 6:30টায় কে প্রথম কাছে এসেছি।
কে প্রথম কাছে এসেছি।
ওকে, Tata.
Okay, thank you.